নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকের রেসিপি আলু ছেঁচকি, যেটা গরম গরম রুটি, পরোটা কিংবা লুচির সাথে খেতে ভীষণই ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব অল্প সময়ে চটজলদি এই রান্নাটি আপনাদের বানিয়ে দেখাবো। এই আলু ছেঁচকি দেখতে যেমন অসাধারণ, তেমনি রুটি কিংবা পরোটার সাথে খেতেও ভীষণ ভালো লাগে। আজকে এই আলু ছেঁচকি আমি পরোটার সাথে পরিবেশন করছি। আলু ছেঁচকি বানানোর প্রধান উপকরণ হলো আলু। আলুটাকে এভাবে ছোট ছোট চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি, আপনারা চাইলে যে কোনো আলু নিতে পারেন। এছাড়াও এই রান্নার আরও কয়েকটি উপকরণ আপনাদের দেখিয়ে দিই। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, ঝালের জন্য নিয়েছি কুচি কাঁচা লঙ্কা, আর সবশেষে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি। এই রান্নাটি সাদা তেলে বানাবো। কড়াতে দেড় টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে ভেজে নিচ্ছি। লঙ্কাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে সেই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকেও দশ থেকে কুড়ি সেকেন্ড সময় ধরে ভেজে নিচ্ছি। ফোড়নটা বেশ সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইবার কেটে ধুয়ে রাখা আলুটা অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছুকে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটি একদম জল ছাড়া বানাবো। এই রান্নাটি করতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। কিছুক্ষণ লো ফ্লেমে নাড়াচাড়া করে নেবার পর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলুর সাথে লবণটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার পাঁচ থেকে সাত মিনিট সময় আমি ঢেকে আলুটাকে সেদ্ধ করে নেব। সাত মিনিট পর ফিরে আসছি। সাত মিনিট পর ফিরে এসেছি। আলুটা প্রায় এইটটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু গ্যাসের ফ্লেমটা লোতে আছে এবং লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাই আলু থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এই জলের মধ্যেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এপিট ওপিট নাড়াচাড়া করে আবারও চার মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। চার মিনিট পর ফিরে আসছি। আর দেখুন, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আলু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এই সময় এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি, আর অল্প পরিমাণ ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কা কুচি ব্যবহার করবেন। এবার যেহেতু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই আলুগুলোকে বারবার নাড়াচাড়া করতে থাকবো এবং গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিট ভাজার পরেই দেখুন আলুর গায়ে রং ধরতে শুরু করেছে। আরও একটু লাল লাল করে ভেজে নেব।
আলু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের আলুর ছেঁচকি, যেটা গরম গরম রুটি, পরোটা, লুচি কিংবা মুড়ির সাথে খেতে ভীষণই ভালো লাগবে। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের সহজ এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।